আজ ত্রিপুষ্কর যোগের শুভ সংযোগ, তিনগুণ ফল পাবে সিংহসহ পাঁচ রাশি। চাঁদ ধনু রাশির পরে মকর রাশিতে চলে যাচ্ছে। এছাড়াও আষাঢ় মাসের কৃষ্ণপক্ষের দ্বিতীয় তিথি এবং এই দিনে ব্রহ্মযোগ, ত্রিপুষ্কর যোগ, সর্বার্থ সিদ্ধি যোগ এবং পূর্ব সাধা নক্ষত্রের একটি শুভ সংযোগও ঘটছে, যার কারণে দিনটির গুরুত্ব বেড়েছে। বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে যে শুভ যোগ তৈরি হচ্ছে তা সিংহ, তুলা, মকর সহ পাঁচটি রাশির জন্য উপকারী হতে চলেছে। এই রাশির জাতকদের আর্থিক অবস্থাও আগের থেকে শক্তিশালী হবে এবং তারা পরিবার ও বন্ধুদের সঙ্গে সময় কাটানোর সুযোগ পাবেন। আসুন জেনে নেওয়া যাক কোন রাশির জন্য দুই তিন জুন ভাগ্যবান হতে চলেছে। মেষ রাশি, বৃষরাশি, মিথুন রাশি। রাশির জাতকদের জন্য খুব বিশেষ হতে চলেছে। বৃষ রাশির জাতক জাতিকারা পরিবার এবং বন্ধুদের সঙ্গে সময় কাটানোর সুযোগ পাবেন এবং রবিবারের ছুটির কারণে সম্পূর্ণ স্বস্তিদায়ক মেজাজে দেখা যাবে। বুদ্ধিমত্তা, অভিজ্ঞতা ও সামর্থ্যের ভিত্তিতে তারা বড় বড় সমস্যাও সহজে সমাধান করবে এবং এগিয়ে যাবে এবং প্রতিটি কাজ সম্পন্ন করবে। আপনি আপনার কথা এবং আচরণ দিয়ে পরিবেশ স্বাভাবিক করতে সফল হবেন এবং দাতব্য কাজে অর্থ ব্যয় করতে পারেন। আপনার পিতা ও ভাইদের নির্দেশে আপনি পারিবারিক ব্যবসায় সফল হবেন এবং আপনার প্রভাবও বৃদ্ধি পাবে। দাম্পত্য জীবনে কোনো বিবাদ চললে তা আলোচনার মাধ্যমে সমাধান করা হবে এবং সন্ধ্যায় আপনি বাচ্চাদের সঙ্গে ডিনারে যেতে পারেন। সিংহ রাশি, কর্কট রাশি, কন্যা রাশি। সিংহ রাশির জাতকদের জন্য দুই তিন জুন আনন্দের দিন হবে। সূর্য দেবতার কৃপায় সিংহ রাশির জাতকদের অপূর্ণ ইচ্ছা পূরণ হবে এবং আপনার ব্যবসায় ভালো উন্নতি হবে। আপনি যদি একটি নতুন ব্যবসা শুরু করতে চান তবে আপনার জন্য একটি শুভ দিন হবে। রবিবার ছুটির কারণে গ্রাহকের সংখ্যা বাড়বে, যা আপনার ব্যবসা বৃদ্ধি করবে এবং আপনার আর্থিক অবস্থাকে শক্তিশালী করবে। যদি আপনার বা পরিবারের কোনো সদস্যের স্বাস্থ্যের অবনতি হয়, তাহলে তার উন্নতি হবে এবং আপনি মানসিকভাবে শক্তিশালী থাকবেন। আপনি অর্থ উপার্জনের নতুন উপায় খুঁজে পাবেন এবং আপনার সঙ্গীর সঙ্গে কিছু সম্পত্তি কিনতে পারবেন। পারিবারিক জীবন সম্পর্কে কথা বললে পারিবারিক পরিবেশ আপনার জন্য অনুকূল হবে এবং আপনার ভাই বোনদের সঙ্গে আপনার সম্পর্ক ভালো হবে। তুলা রাশি, বৃশ্চিক রাশি, ধনু রাশি। রাশির জাতকদের জন্য একটি দুর্দান্ত দিন হতে চলেছে। তুলা রাশির জাতকদের ভাগ্য অনুকূল হওয়ার কারণে তারা সকাল থেকে অনেক সুসংবাদ পাবেন এবং আপনার অপূর্ণ ইচ্ছা পূরণ হওয়ার সম্ভাবনা রয়েছে। তুলা রাশির জাতক জাতিকারা কোনো পুরনো বন্ধুর সঙ্গে দেখা করতে পারে, যার সঙ্গে আপনার পুরনো স্মৃতিগুলি তাজা হবে। এই রাশির জাতক জাতিকারা রবিবার ছুটি উপভোগ করবেন এবং পরবর্তী দিনের জন্য পরিকল্পনাও করবেন।
ব্যবসা সম্পর্কে ভালো বোঝার কারণে ব্যবসায়ীরা ভালো লাভ পাবেন এবং অন্য কোনো ব্যবসায় বিনিয়োগ করতে পারেন। আপনি যদি জমি, ফ্ল্যাট বা একটি নতুন যানবাহন কেনার পরিকল্পনা করেন তবে আপনার ইচ্ছা পূরণ হতে পারে। পারিবারিক জীবনের কথা বললে আপনি সন্তানদের বিকাশ দেখে খুশি হবেন এবং আপনি শুভ ফলও পাবেন। কুম্ভ রাশি, মকর রাশি, মীন রাশি রাশির জাতকদের জন্য উপকারী হতে চলেছে। মকর রাশির জাতকদের ব্যক্তিত্বে নতুন আকর্ষণ থাকবে এবং ভাগ্যের সমর্থনে এমনকি সবচেয়ে জটিল কাজগুলিও সহজে সম্পন্ন হবে। আপনাকে ব্যবসায়িক বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার সময় ভালো চিন্তাভাবনা এবং বোঝাপড়া ব্যবহার করতে হবে, তবেই আপনি সাফল্য অর্জন করতে সক্ষম হবেন। পারিবারিক সম্পর্কে নতুন সতেজতা আসবে এবং পরিবারে কিছু শুভ অনুষ্ঠানের আয়োজন হতে পারে। এছাড়া ঘর সাজানোর জন্য কিছু জিনিসপত্রও কিনতে পারেন। প্রেম জীবন সম্পর্কে কথা বললে আপনি আপনার সঙ্গীর কাছ থেকে একটি উপহার পেতে পারেন এবং একসঙ্গে বাইরে যেতে পারেন। কর্মরত পেশাদার এবং ব্যবসায়ীদের অবস্থান তাদের নিজ নিজ ক্ষেত্রে শক্তিশালী হবে এবং আর্থিক লাভের প্রবল সম্ভাবনা থাকবে। যদি কোনো পুরনো ঋণ থেকে থাকে তবে আপনি তা থেকে মুক্তি পাবেন এবং বন্ধুদের সঙ্গ আপনাকে স্বস্তি দেবে।